আলহামদুলিল্লাহ, কাম ব্যাক বাংলাদেশ। কোনটা এটা? না না, হ্যাঁ এটা তোমার, এটা তোমার চাচা, এটা তোমার। আমার লাগেজ আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সকল হাজি সাহেবরা, হাজি এখানে আপনার দুইটা পাইছেন? দুইটা পাইছেন? আলহামদুলিল্লাহ, খালাস। হুজুর মাহফুজ ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। জমজমের টোকেনটা নিয়ে নিন। আল্লাহ হাফেজ ভাইয়া, কথা হবে পরে। আসসালামু আলাইকুম হাজি সাহেবরা, আল্লাহ হাফেজ। আইয়ুয়া, আল্লাহ হাফেজ। আমার সবাই চাচা আসাম। আলহামদুলিল্লাহ, কাম ব্যাক বাংলাদেশ। চাচা আসাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এয়ারপোর্ট থেকে বেরো যাচ্ছি এখন। আর জাস্ট জমজমের পানিটা নেব অ্যান্ড গাড়িতে উঠবো। হ্যাঁ, আর কিছু না। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে ফাইনালি আমরা বাংলাদেশে আসলাম। প্রায় 1 মাস 6 দিন, 1 মাস 6 দিন অজস্র কষ্ট করেছি। আজকে থেকে রেস্ট। আলহামদুলিল্লাহ, সবাই হজ আল্লাহ তুমি কবুল করো।
পানি টোকেনটা হাতে নিন।
সালাম আলাইকুম। হ্যাঁ, হাতে আছে ভাইয়া। জাস্ট এখন পানি নিব। সালাম আলাইকুম। জমজমের পানি, পানির জন্য আবার টোকেন, পাসপোর্ট দেখবে না। চাচা কই? চাচা আসো। এক চাচা নিয়ে যা মুসিবতে পড়ছি।
আপু, আপু লাইনে আছে। আসসালামু আলাইকুম।
সব একটা করে দ্রুত দিন।
ওকে, আমি আমার পানি পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, জাস্ট টার্মিনাল থেকে বেরোচ্ছি। আচ্ছা, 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 আচ্ছা। গাড়ি আসছে কোন দিকে? সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। অফ করে ব্যাটারি মারে। ও, thank you, thank you. তাহলে সবগুলো রাখো না। জমজম। এটা কয় লিটার? তুমি হাফেজ সাহেব বা দিও বা।